জিবা, ট্যাবলেটটা দে তো।
হ্যাঁ, এই নে ভাই।
শোনো, এই ট্যাবলেটটা কফিতে মিশিয়ে দাদুকে দিয়ে দাও, 2 মিনিটেই একেবারে কাজ শেষ।
আরে না না, আমি এসব কাজ করতে পারবো না।
আরে কথাটা তো শোনো, নিজেই কথা বলে যাচ্ছে।
আরে ভাই থাম।
আরে শোনো, এটাকে যেন আমার কাফে মিশিও না, নয়তো আমার আশাটা বেকার হয়ে যাবে। দেখো আমার বন্ধু নিজের প্রেমিকাকে নিয়ে এখানে আসবে, আর তারপরে আমরা সবাই মিলে ফুর্তি করবো।
আরে ভাই নিজেকে কন্ট্রোল কর ভাই, এখানেই করবি নাকি? আরে আমি তো তোর সামনে আছি নাকি?
আরে কি ভাই, তুই এত ঘাবড়াচ্ছিস কেন? আমি তো তোর কাজটা করছি নাকি? তুইও না, চুপ কর। আমি যেরকমটা বলেছি সেরকমটাই করো, আমি আর ধৈর্য ধরতে পারছি না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আরে ভাই চিন্তা করিস না, আমাদের কাজটা হয়ে যাবে। এই কফিটা খাওয়ার পরে দাদুর ঘুম থেকে উঠতে 3-4 ঘন্টা লাগবে, ততক্ষণ আমরা যা ইচ্ছে তাই করবো ভাই।
সত্যি ভাই তোর কোনো তুলনা নেই।
অনেক কষ্ট করে প্ল্যানটা বানিয়েছি, তুই মাঝখানে ঝামেলা করিস না ভাই। যা বলছি শুধু শুনতে থাক। তুই তো ভাই সরল ছেলে, কিছুই বুঝিস না ভাই।
হ্যাঁ ঠিক আছে।
মেয়ে পাঠানোর জন্য অনেক পরিশ্রম করতে হয়, তুই আর কি করে বুঝবি ভাই?
হ্যাঁ তাই।
আচ্ছা দেখো, কফি তৈরি।
আরে তাড়াতাড়ি দাও, খুব মাথা ধরেছে আমার।
আরে
আরে এটা কি করছো তুমি? এটা তো ওই ট্যাবলেটটা দেওয়া, আমি ঘুমিয়ে পড়তাম। আরে যাও যাও যাও, যাও।
চল চল
আরে আয় আয় ভাই, তুই আমার পিছনে চলে আয় আয় আয়
আচ্ছা আমি তাহলে দিয়ে আসি। হ্যাঁ।
চল।
আয়, তোকে আমি মজা দেখাচ্ছি। দাদু খেয়ে নাও, দাদু খেয়ে নাও।
এই নে রে মা। হঠাৎ মাথাটা ঘুরছে কেন?
এসো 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 আমার সোনা, তুমি তো তার।
আরে দাঁড়া ভাই, কি করছিস? আরে আমি আছি তো।
আরে তুই মাঝখানে কেন আসছিস?
আরে হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
তোর প্রেমিকা তো উপরে আছে, যা না তুই উপরে যা, যা এখান থেকে। আরে এসো আমার সোনা, পূরণ করি মনোবাসনা। দাদু, ও দাদু, আরে দাদু চলে গেলেন নাকি? দাদু স্বপ্ন দেখতে চলে গেছে। আরে এসো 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 এসো, মামি ড্যাডি ঘরে নেই, দাদু ও জেগে নেই, এখন শুধু মজা, এখন শুধু মজা।
এ কি, তুমি এখানে কি করে এলে?
তুমিই তো আসতে বলেছিলে, তাই আমি চলে এসেছি।
আরে দাদু দেখে ফেলবে।
আরে তুমি ওনার জন্য চিন্তা করো না, উনি কফি খেয়ে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ,
Happy birthday.
Thanks.
ভালো থাকিস রে মা। আমি তোকে বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়ে আসি।
থাক না দাদু, তার কোনো প্রয়োজন নেই। তুমি সাবধানে থেকো, আমি অটো করে চলে যেতে পারবো। আর তুমি একদম চিন্তা করবে না, আমি পৌঁছেই তোমায় জানিয়ে দেবো।
ঠিক আছে রে মা, তোকে দেখার পর বাঁচার ইচ্ছে আবার জেগেছে। এবার তোর বিয়েটা হয়ে গেলে তোর বাচ্চাদের সাথে সারাদিন খেলবো, আমার মনটা একদম ভরে থাকবে। এবার চল রে মা, চল।
দাদুর খেয়াল রেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
নমস্কার স্যার। আরে দিন আমাকে।
এই যে, আগে তো কখনো দেখিনি, দেখে তো অটো ড্রাইভার মনে হচ্ছে না।
হ্যাঁ, অনেকদিন ধরে চালাচ্ছি স্যার। না, আমি অনেক দূর থেকে এসেছি স্যার, Singapore sir.
কোথা থেকে? মজা করছো?
হ্যাঁ, বসুন বসুন।
বস রে মা, ঠিক করে অটোটা চালিও বুঝলে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে স্যার।
আসলাম দাদু, টাটা
বাসে উঠেই আমায় ফোন করবি। বাই।
টাটা।
এই কি করছো নাকি তুমি? আরে আরে ছাড়ো, আরে কি করছোটা কি তুমি? আরে আরে এই দাঁড়াও দাঁড়াও বলছি।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, যেতে দাও তুমি।
ছাড়ো, ছাড়ো আমাকে।
আমি বলছি তো ছেড়ে দাও ওকে।
তুমি সরে যাও সুধা, সরে যাও, সরে যাও তুমি, বলছি সরে যাও, সরে যাও বলছি।
তুমি শোনো আমার কথাটা, শোনো প্লিজ, তুমি ছাড়ো ওকে। তুমি শোনো কথাটা আমার, আমি বলছি তো।
হ্যাঁ ব্রো, তোর শোনার জন্য এই ফাইটটা হলো। আমি কে সেটা ওকে জিজ্ঞাসা করে নে। খুব ভালো ফাইট করিস তুই। তোমার এই মাস্টারকে না আমার পক্ষ থেকে thanks বলে দিও। যা।